যেমন এই আইনগুলোতে যে মাঠ আমার, ক্ষতিগ্রস্ত আমি, রাজউকের চেয়ারম্যান যদি মনে হয় সমীচীন মনে করে তাহলে আমি মামলা করব। তাহলে আমার সমস্যা রাজউকের চেয়ারম্যান তো কখনো সেই ব্যথা বুঝবে না। আমার এখানে যে মাঠ নাই, মাঠ না থাকে আমার এলাকার ছেলে মেয়েদের কী সমস্যা এটা রাজউকের চেয়ারম্যান বুঝবে না। কারণ রাজউকের চেয়ারম্যান যে এলাকায় থাকে তার বাসার সামনে একটা ছোট্ট লন আছে, সেই লনে তার ছেলের জন্য খেলার ব্যবস্থা করে দিয়েছে রাষ্ট্র। ওই যে ব্রিটিশ কলোনিয়াল সিস্টেম বলেছিলাম, কারণ ব্রিটিশ কলোনিয়াল যারা ছিলেন, যারা ইংরেজ শোষক ছিলেন, তারা কিন্তু ওই যে দেখবেন যে বাড়িগুলো এখনও রয়ে গেছে, ওই ব্রিটিশরা তার ওই বাড়ির মধ্যে থাকলে আপনার রাষ্ট্রের জনগণের কোনো সমস্যা বুঝবেন। আজকে যারা আমরা এখানে আছি তারাও যদি ওই পজিশনে যায়, মাত্র 1-1.5 মাসের মধ্যে আমি সেই কলোনিয়াল পাশে হবে। আমার কাছে মনে হবে যে রাষ্ট্র এভরিথিং গোয়িং পারফেক্ট। মাঠ এই ছোট পার্কটা না থাকলে সমস্যা হবে না, কারণ আমার বাসার লনে একটা পার্ক আছে। আচ্ছা, দ্বিতীয় যে সমস্যাটা হচ্ছে, অবশ্যই আমি মনে করি যে এই কলোনিয়াল সিস্টেমগুলোর পরিবর্তন করা উচিত। শ্রেণী পরিবর্তন করার যে জিনিসটা আছে, প্রথম হচ্ছে সাধুবাদ যে যারা এটা করেছিল মাঠ পার্ক আইনটা, তাও আমরা কথা বলতে পারছি। তারপর অবশ্যই রাজউকের ড্যাপ হয়েছে, রাজউককে এই জন্য ধন্যবাদ যে রাজউক ড্যাপে কিন্তু এটা মাঠ পার্ক হিসেবে চিহ্নিত আছে। সমস্যা হচ্ছে যে মাঠ পার্ক রাষ্ট্র এখনো প্রয়োজনীয় বিষয় হিসেবে চিন্তা করে না, তার কাছে রাস্তা ইম্পর্টেন্ট। কারণ সিদ্ধান্তটা কে নেয়? সিদ্ধান্তটা নেয় হচ্ছে যার গাড়ি আছে সে। এই জন্য ঢাকা শহরে কয়েক হাজার কোটি টাকার প্রকল্প হয়েছে, একটা ভালো বাস নাই, অথচ 36%-এর বেশি মানুষ বাসে যায়। বাংলা ঢাকা শহরের অধিকাংশ মানুষ হাইটে যায়, একটা জেব্রা ক্রসিং নাই। তাহলে আপনি বুঝতে হবে যে সিদ্ধান্ত এবং টাকা, যে সিদ্ধান্ত নিচ্ছে সে মানুষের সিদ্ধান্ত নিচ্ছে না, তার সুবিধার জন্য। অর্থাৎ আমি উত্তরার থেকে কীভাবে আজিমপুর আসবো আমার সুবিধা মতো গাড়ি দিয়ে, ওই প্রাইভেট গাড়িতে বসে প্ল্যানটা করছে, প্ল্যান করার জন্য হচ্ছে। এখন যখন এই মাস্টার প্ল্যান বানাচ্ছে, এই মাস্টার প্ল্যানে তারা এই পার্ক, নাগরিকদের হাঁটা, বাস, এগুলো ইম্পর্টেন্ট মনে করতেছে না। সে ভাবতেছে যে এখন তো নিচে অনেক যানজট, আমি উপর দিয়ে গাড়ি দিয়ে ছুঁ করে আসবো। কারণ রাষ্ট্র তো ওই লোকগুলোর জন্য আবার গাড়ি দিয়ে দিচ্ছে, ওই রাষ্ট্রের জন্য বলতেছে যে তুমি স্পেশাল লোক। তো সেই গাড়ি সে রাষ্ট্রের প্রয়োজনে ব্যবহার করে না ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করে, সেটাও রাষ্ট্র কখনো দেখে না। রাষ্ট্র চেক করে না যে তোমার গাড়ি তুমি কতক্ষণ ব্যবহার করছো। তো যাই হোক, রাষ্ট্রের এই অব্যবস্থাপনা আছে। মূল বিষয় হচ্ছে রাষ্ট্র এই মাঠ পার্ককে ইম্পর্টেন্ট দিতে পারে না। জলাধার একটা দরকার, সেটা সে ইম্পর্টেন্ট মনে করে না। এই এলাকায় আগুন লাগলে কিছু মানুষ না মারবে, কিন্তু আপনি দেখবেন যে যেগুলো আধুনিক এলাকা হয়েছে ওইগুলোতে আপনি তারা আবার লেক রেখেছে, লেকের সংস্কার খুব দ্রুত হবে। এখন ধরেন পূর্বাচলে একটা দরকার, সেটা খুব দ্রুত হবে। আজিমপুর একটা দরকার, সেটা হবে। এই এলাকার নাগরিকের সুবিধার জন্য হবে না। মাস্টার প্ল্যানে যেটা আছে আমি মনে করি এটা বন্ধ করে দিতে হবে। মাঠ পার্ক এটা প্রায়োরিটি। আমরা যেটা বলতেছি, যখন আপনি একটা মাঠ বন্ধ করেন তখন অনেকগুলো ছেলে মেয়েকে আপনি মাদকে নিয়ে যান, আপনি বাই ফোর্স কিছু মানুষ, উনি যেটা তার ছোটোবেলায় বলছে 3 মাস তারা আইডল বসে আছে, তখন কি করবে? তো মাঠ পার্ক বন্ধ করার মানে হচ্ছে এটা মাস্টার প্ল্যানে যেটা আছে এটা বন্ধ করে দেওয়া উচিত। মাঠ পার্ক জলাধার হিসেবে চিহ্নিত জায়গার কোনো শ্রেণী পরিবর্তন করা যাবে না, কেউ করবে না। রাষ্ট্রের এর চেয়ে বড় কোনো প্রয়োজনীয়তা নাই। রাষ্ট্রের যদি এর চেয়ে বড় প্রয়োজন হয় তাহলে মনে করেন অপ্রয়োজনীয় অনেক জিনিস আছে। সেদিন আমরা আলোচনা করছিলাম যে সোনারগাঁ হোটেল বা অনেক প্রাইভেট এন্টারটি হয়েছে, সোনারগাঁ হোটেলের জায়গায় র্যাম নামান বা আপনি কোনো প্রাইভেট প্রপার্টি অ্যাকোয়ার করেন। কিন্তু এই পার্কে যে মানে জীববৈচিত্র্য ছিল, এখানে একটা পেঁচা দেখেছি কালকে আমরা, এখানে বাদুর আছে, এখানে আপনার নানা ধরনের প্রাণী আছে। এই জীববৈচিত্র্য কিন্তু আপনি সৃষ্টি করতে পারবেন না। তো আপনি এই জীববৈচিত্র্য, এখানে পোকামাকড় ছিল, এখানে কতগুলো পশু পাখি ছিল, হয়তো বেজি ছিল, এগুলোর আপনি কি করছেন? সবগুলোর আপনি ধ্বংস করে দিচ্ছেন ইকোসিস্টেম। তো রাষ্ট্র ওই জিনিসটাকে বোঝে না।
সবাইকে শুভেচ্ছা। প্রথমেই ধন্যবাদ, আমাদের এক ভাই মূকাভিনয় করেছেন, অসাধারণ। উনি গাছ রক্ষার প্রয়োজনীয়তা বলেছেন। আর প্রথম আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা এবং আমাদের সমর্থন হচ্ছে আমাদের এই ভাইদের প্রতি, যারা গত 25 দিনের মতো এখানে অবস্থান নিয়েছে এবং বাংলাদেশে পরিবেশ আন্দোলনে একটা নতুন দিগন্তের সূচনা করেছে। এই ধরনের আন্দোলন আসলে আমাদের পরিবেশ আন্দোলনে হয়নি। তারা এরকম একটা আন্দোলন করেছে এবং আমরা সবাই তাদের এই সাহস এবং নেতৃত্বকে সাধুবাদ জানাই। তো আমরা এখানে আলোচনা যেটা করব, আমরা চাই যে আলোচনাটা আমরা সবাই পরস্পরভাবে আলোচনা করব এবং খুব জটিলভাবে না। আমার আরেক আইনজ্ঞ বন্ধু আছেন, উনিও ইয়ে করবে। আমরা আসলে আলোচনার মাধ্যমে সহজ করে এই বিষয়টা বলার চেষ্টা করব। প্রথম আমি আসলে প্রেক্ষাপটটা বলি। প্রথমে এই ছবিটা দেখেন, সবার জন্য আমি একটু দেখাতে চাই। এই প্রথম ছবিটা হলো একটা মাঠ ছিল। এই প্রথম ছবিটা একটা মাঠ ছিল, সেই মাঠের পরে একটা টাফ হয়েছে, সেই টাফের পরে এখানে একটা আপনার বেড়া আসছে। সেই বেড়াটা আসার পরে কি হলো? তাহলে এই মাঠটাকে আপনি এখানে কেন রূপান্তর করলেন? এই খোলা মাঠটা আগে বাচ্চারা খেলতো, এখন আপনি এটারে এতগুলা, এই খোলা মাঠের আগে বৃষ্টি যেতে পারতো, এই খোলা মাঠের মধ্যে আপনার পানি নিষ্কাশন হতো। এই মাঠটা এমনভাবে করা হয়েছিল যাতে এখানে কোনো কংক্রিট না লাগে, এর চারপাশে গাছ ছিল। তারপর এটাকে 3 ফিট কংক্রিটের আস্তরণ দেওয়া হলো, তারপর এটাকে একটা গেট লাগাই দেওয়া হলো।
এই যে গেট লাগাই দেওয়ার পরে কি হলো, এটা আর মাঠ থাকলো না। এখন এটা কি হয়ে গেল? এখন হয়ে গেল যে এই যে সাধারণ মানুষ যারা, তারাই মাঠের বাইরে থাকে, আর ওই ভিতরে যারা টাকা আছে তারা খেলতে পারে, 7,500 ভাড়া, টাকা ভাড়া। এই যে পাবলিক প্রপার্টিকে আপনি একটা প্রাইভেট ডোমিনে দিয়ে দিলেন, এই আন্দোলন চলছে এবং এটা করা হচ্ছে সুকৌশলে। আমরা যখন মাঠ পার্ক নিয়ে আন্দোলন করি, আমরা যারা প্রকৃতির কথা বলি, আমরা এখানে প্রকৃতি দেখি, মানুষ দেখি, পরিবেশ দেখি, কিন্তু এখান থেকে যে এখানকার রূপান্তর হয়েছে, এখানে ব্যবসা, এই ব্যবসার সাথে জড়িত আছে সিটি কর্পোরেশনের লোকজন, এই ব্যবসার সাথে জড়িত আছে রাজনৈতিক দলের লোকজন, এই ব্যবসার সাথে জড়িত আছে কাউন্সিলর, এই ব্যবসার সাথে জড়িত থাকে মেয়র, এই ব্যবসার সাথে জড়িত থাকে রাজস্ব বিভাগের কর্মকর্তা, সাংবাদিক, ওই এলাকার এলিট সোসাইটি এবং ক্লাব, এবং এটা প্যাট্রোনাইজ করে ক্লাব। আমার কাছে সবচেয়ে প্যাথেটিক লাগে এই জিনিসটা। এই ছবিটা আমি তুলেছি, দেখেন এই যে তরুণরা, এই মাঠটা খালি, তারাই মাঠের বাইরে ছোট্ট একটা 10 ফিট বা 20 ফিট জায়গায় দাঁড়ায় দাঁড়ায় প্ল্যান করতেছে কিভাবে খেলবে। রাষ্ট্রের জায়গা এইভাবে দখল করে নিয়েছে। তো এখানে বাইরের যে জায়গাটা আছে, আর এই জায়গাটা পাবলিক জায়গা, পাবলিক প্রপার্টি, একটা ক্লাবের নামে দিয়ে দেওয়া হয়েছে এবং এটা ক্লাবের নামে কখনো নিষ্ক্রিয়ভাবে, কখনো সক্রিয়ভাবে দেওয়া হচ্ছে। তো এখন আমরা যেই আলোচনা নিয়ে আসবো, এই ছিল আমার গল্প। এটা প্রতিটা মাঠের গল্প, প্রতিটা মাঠের পিছনে এরকম ব্যবসা আছে। আমরা যারা আন্দোলন করি তারা প্রকৃতি দেখি, মানুষ দেখি, প্রেম দেখি, পশু পাখি দেখি, ছেলে মেয়েদের অধিকার দেখি, কিন্তু যারা ব্যবসা করে ক্লাবগুলো, তারা ব্যবসা দেখে এই ক্লাবের জন্য। তো আমরা এখানে আপনার আরেকটা পেপার আপনাদের কাছে দিয়েছি। আমি আলোচনায় আইনে যাওয়ার আগে প্রেক্ষাপটগুলো বলার চেষ্টা করছি যে আমরা আইন যখন নিয়ে কথা বলি, আইন আসলে কোনো লেখা না, আইন হচ্ছে মানুষের জীবন আচরণ। ওই জীবন আচরণের বিষয়গুলোকে আইনে নিতে হবে, আইনে দেখতে হবে। আমরা যদি এই জিনিসগুলো না বুঝি যে মাঠ কেন দখল করে, তাহলে মাঠের আইন দিয়ে লাভ হবে না। আমাদের যে মাঠের আইন আছে সেটা মাঠ কেন দখল করে সেটা না বুঝে লেখা হয়েছে। আমাদের যে আইন আছে সেই আইনটা এমনভাবে করা হয়েছে যারা মাঠে দখল করবে তার প্রোটেকশনের জন্যই করা হয়েছে। তো এই কারণে আপনি দেখেন যে রাষ্ট্রের আইন আছে, তারপর একটা পাবলিক প্রপার্টিতে প্রাইভেট ডোমিন, ইভেন অনেক ক্ষেত্রে সরকারি লোকও করে। এই পেপারটা আপনি দেখেন, এই পেপারটাই দেখা আছে যে মাঠ যে আছে, আরেকটা বড় সমস্যা হচ্ছে যে এই মাঠটাকে কখনো প্রয়োজন মনে করা হয় না। মাঠ আসলে বিলাসিতা না, মাঠ হচ্ছে আমাদের জীবনের জন্য একটা এসেনশিয়াল বিষয়। আজকে আমরা যারা এখানে 40 উপরে আছি, আমার 1 ঘন্টা হাঁটতে হবে, এটাই আমার মেডিসিন। রাষ্ট্র আমাকে ওষুধ দিতে পারবে না, চিকিৎসা দিতে পারবে না। তাহলে রাষ্ট্রের চিকিৎসা ব্যয় কমাতে গেলে কি করতে হবে? মানুষকে লাইফস্টাইল দিতে হবে। মানুষ যখন হাঁটবে, মানুষ যখন গল্প করবে, তখন তার ডায়াবেটিস কমে যাবে, তার প্রেশার কমে যাবে, স্ট্রেস কমে যাবে, নানা রোগ কমে যাবে, এটা ডাক্তাররা বলতেছে। তাহলে এই মাঠটা, এই পার্কটা শুধুমাত্র আপনার একটা বিনোদনের জায়গা না, এটা হচ্ছে আপনার রোগ নিয়ন্ত্রণের জায়গা, এটা হচ্ছে সামাজিক সমতার জায়গা, এটা হচ্ছে মানুষের মানুষের সম্পর্কের জায়গা, এটা হচ্ছে পরিবেশের জায়গা। তো এই জিনিসটা আসলে রাষ্ট্র দেখে না। রাষ্ট্র দেখে কি? রাষ্ট্র দেখে যে মাঠগুলা কি। তার জন্য আপনি দেখেন এখানে একটা পাবলিক টয়লেট হয়েছে, এখানে আপনার একটা দেখেন ওই যে ময়লা ফেলার জায়গা হয়েছে। ঢাকায় যতগুলা মাঠ আছে সব মাঠের মধ্যে ওয়াসা একটা পাম্প করে ফেলছে, খালি জায়গা। এখন আপনি দেখেন যে গুলশানে যে জায়গাটা ছিল, এই জায়গাটার নাম ছিল ভোলানগর, ধানমন্ডিও ছিল, এই জায়গা ছিল সাধারণ মানুষের। সেই জায়গা আপনি অ্যাকোয়ার করে কিছু মানুষকে দিলেন। তা রাষ্ট্রের যখন পাম্পের দরকার তখন আপনি এখান থেকে একটা বাড়ি অ্যাকোয়ার করেন। কিন্তু কেন আপনি পার্ক অ্যাকোয়ার করেন? কারণ পার্ক আপনার ইম্পর্টেন্ট জায়গার মধ্যে পড়ে না। এবং আমরা আজকে যেখানে বসে আছি এটা হচ্ছে তার জ্বলন্ত উদাহরণ। এই পুরো এলাকার মধ্যে, এই পুরো অঞ্চলের মধ্যে একটা মাত্র সবুজ জায়গা। এই মানুষগুলোর কথা চিন্তা না করে কিছু মানুষ প্রাইভেট গাড়িতে চলাচল করবে, তার জন্য হয়েছে। এখন এই আইনটা শুধুমাত্র আমি যেটা বলতেছি বেসরকারি প্রতিষ্ঠানও দখল করে এটা না, সরকারি প্রতিষ্ঠানগুলো দখল করে। এবং সরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটা চিন্তা ঢুকছে যে আইন আমাদের জন্য না, আইন হচ্ছে পাবলিকের জন্য, আমরা আইন ভাঙতে পারি। যেমন এই পার্কটা যখন অ্যাকোয়ার করছে, তারা কিন্তু এখানে কনসালটেশন করে নাই, মানুষকে জিজ্ঞেস করে নাই যে তোমার পার্কটা আমি নিয়ে নিতে চাই। আইনে বলা আছে যে মাস্টার প্ল্যানে যদি পরিবর্তন করতে যায় তাহলে তুমি মানুষের সাথে কথা বলবা। তারা কি কথা বলছে এলাকায় মানুষের সাথে? আমরা জানি না। তো রাষ্ট্রের যে প্রতিষ্ঠান, তারা মনে করে যে তারা এই আইন ভাঙতে পারে, এই জন্য ওয়াসা করে। এখানে দেখেন ময়লার ডিপো করছে, এখানে বাচ্চারা খেলবে, এই ময়লার ডিপোতে কত কিছু আসে, সেই ময়লার ডিপো বাচ্চাদের জন্য স্বাস্থ্য হানিকর হতে পারে। মানুষ এখানে কেন আসে পার্কে? পার্কে আসে হচ্ছে বিনোদনের জন্য, সুস্থ থাকার জন্য, সে জিনিসটা করে না। এখন এই দখলের বিরুদ্ধে আইনের কতগুলো জিনিস আমি আগে বলি, এক্সিস্টিং কি আছে। এই যত মাঠ পার্ক ঢাকা শহরে আছে, সেই মাঠ পার্কের মালিকানা হচ্ছে রাজউকের কাছে বা গণপূর্তের কাছে, গণপূর্তে বা রাজউকের কাছে। তারা এগুলাকে সিটি কর্পোরেশনের কাছে হস্তান্তর করে ব্যবস্থাপনার জন্য। 2 নম্বর পেজে আপনারা যদি একটু দেখেন, তারা কেন দেয় যে এই মাঠটা তুমি কারো কাছে লিজ দিতে পারবে না, এই মাঠটা সবার জন্য উন্মুক্ত থাকতে হবে। তারপর কিশোরদের জন্য উন্মুক্তকরণ করে দিতে হবে, চারপাশে গাড়ি থাকা যাবে, খেলার মাঠে কোনো স্থায়ী অবকাঠামো নির্মাণ করা যাবে না। তাহলে এটা কেন করলেন?
এটাকে শর্তের ব্যাখ্যা করে না সিটি কর্পোরেশন? তাহলে এই বেআইনি কাজের কোনো উত্তর নাই। সিটি কর্পোরেশন বেআইনি কাজ করছে। এইখানে আমরা যারা বসছি, দেখেন এখানে দুইটা র্যাম্প নামাবে, তারা এখন পর্যন্ত তারা মনে করে এটা কোনো অন্যায় হয় না। এই এলাকার মানুষ কি মানুষ নাকি? র্যাম্প নামবে, গাড়ি যাবে, সেটাই ইম্পর্টেন্ট। মানুষের নির্মল বায়ু বা মানুষের বিনোদনটাকে প্রাধান্য দিচ্ছে না। আচ্ছা, এখানে আরেকটা অর্ডার রেখেছি আমি, আপনি দেখেন যে কখনো কখনো ক্লাবগুলো কত শক্তিশালী। রাজউক, এই পেজে আপনারা দেখবেন রাজউক একটা চিঠি দিছে যে পুলিশ ফোর্স মোতায়েন করার জন্য তারা একটা ক্লাব উচ্ছেদ করবে, গুলশান ইয়ুথ ক্লাব। সেইটা তার ইন্টারনাল ডকুমেন্ট, তার উপর একটা রিট করেছে। সেই রিটটা করার প্রেক্ষিতে এখন সেই রিটের প্রেক্ষিতে আদালত বলেছে যে না, এই পার্কটা পাবলিকের, এটা পাবলিক মুভ করে দিতে হবে। কিন্তু আজকে পর্যন্ত সিটি কর্পোরেশন সেটা করে নাই। সিটি কর্পোরেশন না করে সিটি কর্পোরেশন কি করেছে? সিটি কর্পোরেশন এটা অপারেটর হিসেবে তাদের নিয়োগ দিয়ে দিয়েছে। আদালত বলেছে যে তুমি এই পার্কে কোনো ভাড়া দিতে পারবে না, তৃতীয় পক্ষের কাছে দিতে পারবে না। আর আদালতের ব্যাখ্যা সিটি কর্পোরেশন দিয়ে তারা এখানে অপারেটর নিয়োগ করে দিয়েছে, ইজারা দিয়েছে। আচ্ছা, এখন আদালতের নির্দেশনা পালন করা রাষ্ট্রের সকল সংস্থার জন্য জরুরি, মানে নির্দেশ পালন করতে হবে সরকার। সিটি কর্পোরেশন আদালতের ব্যাখ্যা কিভাবে দিল? ব্যবসা। সিটি কর্পোরেশন কে প্রশ্ন করবে? এখানে আমি আপনারা দেখেন একটা মাঠ নিয়ে আদালত তিনটা নির্দেশনা দিয়েছে। 1995 সালে ওয়ান্ডারল্যান্ড দখল করেছিল, তখন বলছে যে না, এই পার্ক ইজারা দেওয়ার এখতিয়ার নাই। তারপর বাংলাদেশ স্কোয়াশ ফেডারেশন তারা দখল করছিল, বলছে যে না, এই মাঠ দখল করা যাবে না, ইজারা দেওয়া যাবে না। তারপর 22 সালে ইউথ ক্লাবের যে রিট পিটিশন ছিল সেখানেও বলছে যে এই পার্কের ইজারা দেওয়া অবৈধ হয়েছে। তাহলে এক মাঠ নিয়ে আদালত যদি তিনবার রিটের সিদ্ধান্ত দিতে হয়, তার মানে ওই সিটি কর্পোরেশনকে, একটা প্রতিষ্ঠানকে, তার মানে কি আদালতকে তারা অবমাননা করে আসতেছে? তাহলে এই প্রতিষ্ঠানগুলোর কি করা উচিত? এই মেয়র, সচিব, যারা রাজস্ব কর্মকর্তা আছে তাদের কি করা উচিত? তারা রাষ্ট্রের আইন মানতেছে না। আমরা কিন্তু সেই জায়গায় নিচ্ছি না। এটার পিছনে কারণ কি? কারণ হচ্ছে দুর্বৃত্তায়ন। ওই যে ক্লাবের ব্যবসা বাণিজ্য একটা ছিল, সেই ক্লাবটা একটা ক্লাব দখল করছে, সেই ক্লাবে এই লোক আরেক লোকের কাছে বিক্রি করে দিচ্ছে। পাবলিক প্রপার্টি একজন আরেকজনের কাছে বিক্রি করে দিচ্ছে, স্থাপনা করাচ্ছে। আমরা তখন বলতেছি না না, স্থাপনাটা ভাঙা যাবে না, মানে স্থাপনা ভাঙলে কি হবে, পাবলিকের রাইটস কোথায়? আচ্ছা, এখানে আদালত কি বলা হয়েছে যে গুলশান, সেটা হচ্ছে আরেকটা রিট পিটিশন হয়েছিল, সেই রিট পিটিশন আদালত বলেছিল যে গুলশান সেন্ট্রাল পার্ক, যেটা এখন আমরা বলি শহীদ তাজউদ্দিন পার্ক, সেটায় কোনো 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 প্রকার স্থাপনা করা যাবে না, কোনো অজুহাতে কোনো অজুহাত করা যাবে না। এটা কারো নিকট ইজারা করার অধিকার ঢাকা সিটি কর্পোরেশনের ছিল না, এখনও নাই। এই পার্ক ব্যতীত অন্য কারো ব্যবহার করা যাবে না এবং এটা বিনা খরচে সকল নাগরিকের ব্যবহার করার আছে। তাহলে এখানে টাব বানানো হলো,
এই যে আপনার টাব বানানো হলো, এই টাব বানায় 7,000 টাকার ভাড়ার অধিকার কে দিল? সিটি কর্পোরেশন কি আদালত হচ্ছে উপরে? সিটি কর্পোরেশন কি সংবিধানের উপরে? সিটি কর্পোরেশন কি আপনার সংসদের উপরে? তাহলে আমাদের সেটা জানা উচিত। তো এটা আমরা জানানোর পরেও বিগত মেয়র এবং সেখানকার যারা ছিলেন তারা বললেন যে না, আমরা এটা দিয়ে দিচ্ছি, আমরা এখানে আরও ছেলে মেয়েদের উপকারের জন্য দিয়েছি। এখন আদালত যেখানে বলা হচ্ছে দিতে পারবেন না, সংবিধান আইনের আইন বলতেছে দিতে পারবেন না, মেয়র কিভাবে দিয়ে দেয়? তাহলে মেয়র সংবিধান এবং হাইকোর্টের উপরে তাকে নিজে মনে করে। এই যে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোতে ব্যক্তির দুর্বৃত্তায়ন, আমরা মনে করি এটা আইনে আসা উচিত। শুধু বেসরকারি প্রতিষ্ঠানের জন্য আপনি আইনে শাস্তি রাখবেন সেটা হবে না, আইনে শাস্তি থাকতে হবে সরকারি প্রতিষ্ঠানের জন্য। তো আমি এখন আইনে চলে আসবো। আমার প্রথম ছিল এই প্রেক্ষাপট। তো আপনার সবার কাছে একটা মাঠ পার্ক আইন আমরা দিয়েছি। এই মাঠ পার্ক আইনটা আমরা মনে করি যেটা কিছুটা হলো রক্ষা কবচ, মন্দের ভালো, এটা দিয়ে কিছু কাজ হয়, কিন্তু এই আইনের অনেকগুলা আছে। তো আমি তিনটা প্যারা দিয়েছি। একটা দেখবেন শিরোনাম, তারপর হচ্ছে প্রস্তাবনা আমরা কেন দিয়েছি, সব আইনে নাই, সব জায়গায় নাই, তো আমি যেখানে যেখানে আছে সেখানে বলি এবং ব্যাখ্যাগুলো বলি। আচ্ছা, এখানে আছে এই মাঠগুলাকে বলা হয়েছে যে হাইকোর্টও বলেছে যে মাঠগুলাকে তালিকাভুক্ত করতে হবে, আমাদের ড্যাপে চিহ্নিত করা আছে। এখন এখানে বলা আছে একটা জিনিস যে এই মাঠ পার্কের শ্রেণী পরিবর্তন করা যাবে না, কিন্তু আবার একটা জায়গায় বলা আছে যে শ্রেণী পরিবর্তন কখন করা যাবে, এবং এই সুযোগে এই পার্কটার শ্রেণী পরিবর্তন করে ফেলা হয়েছে। অর্থাৎ এটা ছিল পার্ক, এইভাবে চলতে থাকলে কদিন পরে কি হয়ে যাবে, হয়ে যেত একটা র্যাম্প, এখানে কোনো পার্কের অস্তিত্ব আর থাকতো না। যেমন এরকম পার্ক বিলীন হয়ে গেছে, আমাদের মতিঝিলে একটা বক চত্বরের পাশে একটা পার্ক ছিল, বিলীন হয়ে গেছে। মতিঝিলে একটা ওই যে পেট্রোল পাম্পের কাছে একটা পার্ক ছিল, বিলীন হয়ে গেছে, মানুষ জানেই না যে ওখানে একটা পার্ক ছিল। এই প্রজন্মের কেউ হয়তো দেখে নাই ওখানে একটা পার্ক ছিল। আমরা হয়তো কোনোদিন কেউ জানবো না যে শিশু মেলা, শ্যামলী শিশু মেলা আমাদের ছিল। গুলশান ইউথ ক্লাব তার যে মাঠটা নিয়ে দখল করে রাখছে, সেটা যে পাবলিক প্রপার্টি, এটা মানুষ জানেই না। অনেক মানুষ মনে করে ওইটা ক্লাবের সম্পত্তি। আবাহনী মাঠ, মোহামেডান মাঠ, এগুলো পাবলিক প্রপার্টি, কিন্তু মানুষ জানেই না, এখানে যাওয়ার জন্য অধিকার নাই মানুষের। কিন্তু এগুলো তো পাবলিক প্রপার্টি। একটা প্রাইভেট ক্লাব সে জায়গা কিনবে, জায়গা কিনে তারপর সে খেলাধুলার ব্যবস্থা করবে। শহরের মাঝে একটা প্রাইভেট ক্লাব পাবলিকে যেখানে মাঠ নাই, সে মাঠগুলো দখল করে নেবে, আর আমরা সেটাকে অ্যালাউ করবো, সেটা না। এই যে শ্রেণী পরিবর্তনের সুযোগ, বিভিন্ন ব্যক্তিকে দিয়ে দেওয়ার সুযোগ, এটা আইনে আমরা মনে করি বন্ধ করতে হবে। যে যেটা পার্ক হিসাবে চিহ্নিত, জলাধার হিসাবে চিহ্নিত, সেটা সরকার বেসরকারি কেউ চেঞ্জ করতে পারবে না। এটা শুধু পাবলিক, এখানকার লক্ষ লক্ষ মানুষের একটা প্রয়োজন। একটা রাস্তা যেমন কেউ দখল করতে পারে না, ঠিক একইভাবে এই মাঠও দখল করতে পারবেন। দরকার লাগলে আপনি অ্যাকোয়ার করবেন, আপনি প্রাইভেট প্রপার্টি অ্যাকোয়ার করেন, আপনি সরকারি অন্য প্রপার্টি করেন, কিন্তু যেটা এরকম পাবলিক প্রপার্টি, যেটা অনেক মানুষের জন্য একটা বাঁচার আশ্রয়স্থল, সেটা আপনি করতে পারবেন না। আমরা আইনে চাই যে শ্রেণীটা ক্লোজ করে দিতে হবে, যে কোনোভাবেই শ্রেণী পরিবর্তন করা যাবে না। আচ্ছা, এই আইনে আরেকটা বড় আছে, এই মাঠ পার্ক যদি কেউ রক্ষা করে সেই আরে দখল করে তাহলে শাস্তি কত? 50,000 টাকা। আমরা শ্যামলী মাঠে গিয়েছিলাম, শ্যামলী মাঠের প্রতি 4 মাসের আয় হচ্ছে 4 কোটি টাকা, 4.5 কোটি টাকা। গুলশান মাঠের লক্ষ কোটি টাকা আয় করে গুলশান শহীদ তাজউদ্দিন পার্ক থেকে। 7,500 টাকা তারা পার 60 মিনিটের জন্য ভাড়া দেয়, তাহলে 50,000 টাকা তো তারা একদিনে দিয়ে দেবে। আমরা মনে করি যে এইখানে এই জরিমানার বিধানটা থাকা আরও বৃদ্ধি করা উচিত এবং জেল থাকা উচিত। বিধানটা এরকম হইতে হবে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি মাঠ পার্ক দখল করে তাহলে তার জেল হবে। কারণ এই পার্কটা যখন দখল হয়ে যাবে কতগুলো মানুষ হাঁটতে পারবে না, কতগুলো মানুষ বায়ু দূষণের শিকার হবে, কতগুলো মানুষের জীবনের হুমকি হবে। যারা এখানে হাঁটতো তাদের ডায়াবেটিস বেড়ে যাবে, ওষুধ বেড়ে যাবে, রাষ্ট্রের কস্ট বেড়ে যাবে। এটা একটা বিশাল বড় অপরাধ। তো সেজন্য আমরা মনে করি যে এটাতে করতে পারি যে জরিমানা বাড়াতে হবে। আরেকটা হচ্ছে যে প্রতিষ্ঠান দখল করবে তার প্রাথমিকভাবে তার ব্যক্তি বা প্রতিষ্ঠান দখল করবে তার টিন এবং তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে দেওয়ার ক্ষমতা রাষ্ট্রের থাকতে হবে। এবং যদি প্রমাণিত হয় তাহলে তার প্রাইভেট সম্পত্তি, তার যে ব্যক্তিগত সম্পত্তি সেটার থেকে ক্ষতিপূরণ আদায় ব্যবস্থা থাকতে হবে। অর্থাৎ কোনো ক্লাবের যত সদস্য আছে তারা কিন্তু সবাই প্ল্যান করে এটা করে। প্রতিটা সদস্যপদ শুনলাম 5 লাখ টাকায় বেচা হয়। ওই ক্লাবের সদস্য যারা হয় ওই মাঠের লোভে হয়। ঢাকা শহরের বিভিন্ন ক্লাব মাঠ দখল করতে যারা ওরা সদস্য হয় হচ্ছে একটা হলো স্ট্যাটাস, আরেকটা হচ্ছে ক্লাবগুলোতে নানা ধরনের নেশার সুযোগ থাকে। অনেক ক্লাবেই, মাঠের ক্লাবে আসলে সেই সুযোগ ঢুকে যেতে পারে, যেহেতু ক্লাব করে সেটা অ্যালাউ করবে। আরেকটা বড় সমস্যা হচ্ছে ওই ক্লাবে তারা সদস্য দেয়, ক্লাবের একটা আয়। আমরা মনে করি যত সদস্য হবে তাদের সবার অ্যাকাউন্ট সিজ করে দিতে হবে। আর যদি না হয় অ্যাটলিস্ট যারা ওই কমিটিতে থাকবে সবার অ্যাকাউন্ট, যদি মাঠ কেউ দখল করে পাবলিক প্রপার্টি, কারণ বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানের নামে দখল হচ্ছে। আমরা মনে করি যে এখানে প্রশাসনিক জরিমানার ব্যবস্থা থাকতে হবে, যে স্থানীয় সরকার বা তার যে প্রতিনিধি তারা যদি এসে দেখে যেখানে কেউ দখল করছে বা ইয়ে করছে, তারা এখানে জরিমানা করে দিতে পারবে, অ্যাডমিনিস্ট্রেটিভ ফাইন। তারা ইউটিলিটি বন্ধ করে দিতে পারবে যে তুমি ক্লাব দখল করছো, এটা তোমার বিদ্যুৎ বন্ধ।
তুমি বন্ধ করছো, তোমার গ্যাস বন্ধ, অ্যাকাউন্ট বন্ধ। আদারওয়াইজ আপনি দেখেন 50,000 টাকা জরিমানা দিয়ে যেখানে 4.5 কোটি টাকা আয় হয়, সেটা হবে না। যে কারণে আমি প্রথম বলছি যে মাঠ পার্ক আমরা যেভাবে দেখি আর দখলদাররা যেভাবে দেখে তার মধ্যে অনেক ব্যবসা আছে। এই পার্কটা আমরা দেখতেছি র্যাম্প নামবে, কিন্তু যে লোক কন্ট্রাক্টর ছিল সেইখানে গাছ দেখছে, এই গাছগুলো বিক্রি হলে কত হবে তার হিসাব ওখানে চলছে। সুতরাং গাছ বেচা তার একটা ব্যবসা। আপনি তাকে 50,000 টাকা যদি জরিমানা দিতে যান, সে প্রাণবন্তভাবে 50,000 টাকা এখন দিয়ে যাবে যে ভাই আসেন 50,000 টাকা আমরা দিয়ে যাই, কারণ তার এখান থেকে যে গাছ বিক্রি করে লাভ হচ্ছে তা 50,000 টাকার থেকে বেশি। এবং এটার সাথে এখানকার প্রকল্পের বাকি যারা আছে তারাও নিশ্চয়ই জড়িত, আদারওয়াইজ তারা এতগুলো গাছ কাটার পরামর্শ দিত না। একটা আছে সরল বিশ্বাসে কৃতকর্ম, এটা একটা আইনের সবচেয়ে বড় দুর্বলতা। আদালত তিনবার রিট হয়েছে, অ্যাপিলেট ডিভিশন নির্দেশনা দিয়েছে, আমাদের মতো লোকেরা বারংবার চিঠি দিয়েছে, তারপর মেয়র মহোদয়ের মনে হয়েছে যে বাচ্চাদের জন্য সে এইটা ক্লাবকে দিয়ে দিতে পারে। তাহলে এটা কি সরল বিশ্বাস ছিল? মেয়রের যে রাজস্ব কর্মকর্তা ছিলেন তৎকালীন, এখন আছে কিনা জানি না, সে বলছে যে হ্যাঁ আদালত বলছে ইজারা দেওয়া যাবে, আমরা অপারেটর নিয়োগ করেছি। সরকারি সম্পত্তির অপারেটর আর ইজারা নিয়োগের বিধান, যদি অপারেটর নিয়োগ করেন তাহলে এই সংজ্ঞা আপনি কোথায় পাইলেন? আমার আইনজীবী বন্ধু আরো বলবে আমার পরে। সরকারি সম্পত্তি আপনি কাউরে দিলেন, ইজারা বলা আছে, আপনি অপারেটর নিয়োগ কোথা থেকে আপনি শব্দ আবিষ্কার করলেন? সরকারি সম্পত্তি আপনি দিয়ে দিলেন, বললেন তৃতীয় পক্ষের কাছে দেওয়া যাবে না, আপনি একটা ক্লাবে দিলেন, কিভাবে এটা আপনার তৃতীয় পক্ষ হয় না? আমাদের সেই কর্মকর্তা দিয়ে দিলেন, কেউ আমরা প্রশ্ন করি না। আমরা মনে করি এটা সরল বিশ্বাস না, এটা ক্রিমিনাল অফেন্স, এবং ওই কর্মকর্তার শাস্তি হওয়া উচিত, এবং ওই মিটিংয়ে যারা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের করা উচিত। কোনো কৃতকর্মের শাস্তি অবশ্যই হইতে হবে। এই আইনের আরেকটা বড় জটিলতা বিষয় হচ্ছে যে এই আইন যখন আপনার মাঠ পার্কেও দখল হবে, আমরা যারা আছি আমরা কেউ মামলা করতে পারবো না। রাজউকের যে চেয়ারম্যান আছে, সে চেয়ারম্যান যদি মনে হয় তাহলে সে মামলা করতে পারবে। এখন রাজউকের চেয়ারম্যানরে আমরা কত 2 বছর ধরে চিঠি দিতেছি, পত্রিকাতে নিউজ হইতেছে, আদালত নির্দেশনা দিতেছে। এখন রাজউকের চেয়ারম্যানের ঘুম ভাঙবে কিভাবে? রাজউকের চেয়ারম্যান না চাইলে মামলা হবে না। এখন রাজউক তো কোনো মামলা করে নাই, এত মাঠ পার্ক দখল হয়ে গেল, রাজউক মামলা করে না। এটা আইনে দেওয়া হয় কেন? আইনের দেওয়ার ক্ষেত্রে কতগুলা বলে যে মামলা বেড়ে যাবে, নাগরিকরা মামলা করে দিবেন, নাগরিকরা মামলা করুক, আদালত তো নাগরিক ট্যাক্স দেয়, মামলা করবে কি করবে না এই আটকানোর ক্ষমতা রাজউকের কাছে দিলে কি হবে? এই যে বললাম যে এতগুলা মাঠ দখল হয়েছে, ওয়াসা গিয়া 900 পাম্প করছে, রাজউকের চেয়ারম্যানের ঘুম ভাঙে নাই, রাজউকের চেয়ারম্যানের মনে হয় নাই, তো ওনার কখন মনে হবে? এই যে রাষ্ট্রের এই পদগুলার কাছে মনে হওয়ার ক্ষমতা, বোঝার ক্ষমতা, ঘুম ভাঙানোর ক্ষমতা দেওয়া হয়, ঘুমানোর ক্ষমতা, এই ক্ষমতা এই আইনে রাখা যাবে না। সহজ ভাষায় হচ্ছে যে কোনো নাগরিক যদি কোনো এই আইনের ক্ষুব্ধ হয় সে আদালতে যেতে পারবে এবং মামলা করতে পারবে। এটা নাগরিকের কাছে দিয়ে দিতে হবে। ওই যে কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তা, রাজউকের কর্মকর্তার কাছে বা বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে কর্মকর্তা হয়। বাংলাদেশে এমন অনেক আইন আছে, যেমন পশু আইন, পশু কল্যাণ আইন, এটাও এরকম দিয়ে রাখা হয়েছে। তারপর ধরেন আমাদের শব্দ দূষণ আইন, আমাদের পরিবেশ আইন, আমাদের ওই যে ধরেন ধূমপান আইন, এগুলো দিয়ে রাখছে। কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তার মনে হলে সে করবে। এখন কর্তৃত্ব কর্মকর্তার তো মনে হয় নাই। আরেকটা হচ্ছে সরকারি যারা কাজ করে, চাকরি করে, তাদের প্রসিডিউরালি মামলা করার জন্য অনেক প্রসিডে যেতে হয়। আরেকটা হচ্ছে সাহস, সে বেতন পায় সে কেন দায়িত্ব নেবে কেন? এখন যদি বলে যে না আমরা দায়িত্ব নেই, তাহলে এতগুলো মাঠ কিভাবে দখল হইলো, আপনারা কেন ব্যবস্থা নিলেন না এখনো এত বছর? এখন কিছু কিছু জায়গায় নিচ্ছে, আমরা তাদের সাধুবাদ জানাই, কিন্তু আমরা মনে করি যে তার কাছে এই দায়িত্ব রাখা নিরাপদ না, তারাও এটা পালন করতে পারবে না। এই ক্লাবগুলা অনেক ক্ষেত্রে তাদের লবিং থাকে, ওই মন্ত্রীর সাথে খাতির থাকে, বা ওই ক্লাবের সদস্য হয়তো ওই কর্মকর্তার ভাইস্তা হয়, ভাইগনা হয়। বিগত অনেক মেয়রের ভাইগনা ভাইস্তারা ওই ক্লাবগুলোর মেম্বার হয়েছে, তাদের মাধ্যমে এগুলো দখল হয়েছে। আমরা মনে করি যে এই আইনটা নাগরিক যখন ক্ষুব্ধ হবে, এটা এক ধরনের কালো আইন। বাংলাদেশের যত আইনে আছে যে কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তার লিখিত অভিযোগ ব্যতিরেকে মামলা করা যাবে না, এটা বন্ধ করে দেওয়া উচিত। কারণ কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তারা মামলা করে না। মামলা করার জন্য যে প্রসিডিউর যেতে হয়, বা অনেক ভালো কর্মকর্তা অবশ্যই আছেন, এটাও আমি বলতে চাই, কিন্তু তাদের কি করা হবে? ট্রান্সফার করে দেওয়া হবে, তাকে ডিমোশন দেওয়া হবে, তাকে প্রমোশন দেওয়া হবে না, তাকে থ্রেট দেওয়া হবে। এগুলা প্রজাতন্ত্রে রয়ে গেছে, আমরা দেখেছি। তো আমরা চাই এটা বাতিল হোক। আমরা চাই এই আইনে ক্ষতিপূরণের বিধান আরো শক্তিশালী করা হোক। বললাম ওর প্রপার্টি, যে এই মাঠ দখল করছে, পার্ক করছে, সেই কন্ট্রাক্টরের যদি তার ব্যক্তিগত সম্পত্তির থেকে ক্ষতিপূরণ আদায়ের বিধান থাকে, তাহলে সে মানে সতর্ক হবে। যে ক্লাব দখল করবে, করে যে টাফ নির্মাণ করেছে, সে প্রত্যেক ক্লাবের সদস্য থেকে টাকা আদায় করতে হবে। আমাদের ধানমন্ডি ক্লাব যারা দখল করছে, তাদের প্রত্যেকটা মেম্বারের থেকে এই ক্ষতিপূরণ আদায় করা হবে। যে মাঠ ক্লিন করতে যেই টাকা লাগবে, সেই টাকা তাদের সবার উপর একই হারে হবে, অথবা স্ট্যাটাস অনুসারে হবে। সভাপতি এই পরিমাণ, এই পরিমাণ, এই পরিমাণ দিবে, সদস্য এই পরিমাণ দিবে, তাহলে তাদের শিক্ষা হবে। আদারওয়াইজ এরা হলো এক ধরনের দস্যু। আমরা আগে দস্যু দেখতাম, মারাঠা, নানা ধরনের বর্গীরা ছিল, এরাও একটা দস্যু। কিন্তু এই দস্যুটা হচ্ছে এক ধরনের পোশাকি আড়ালে আসে, এটা হচ্ছে ক্লাব। ক্লাব এগুলো অনেক ভালো জিনিস, ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন অবশ্যই ভালো, কিন্তু এই ভালো জিনিসগুলোকে এই দস্যুরা মানুষের অধিকার হরণের জন্য করে নিয়েছে। আমি যে ছবিটা কিছুক্ষণ আগে দেখাইছি, এই ছবিটা আপনি দেখেন যে যেখানে আপনার এই শিশুরা দাঁড়ায় দাঁড়ায় খেলতে পারতেছে না, সেখানে আপনি কোটি টাকার টাব বানায় দিয়েছে। এবং সাবেক মেয়র বলেছে যে এই এলাকার শিশুদের অনুরোধে এই টাব বানাইছে। তাহলে এরা কি শিশু না? এরা কি মানুষ না? শুধু যাদের টাকা আছে, ৭,৫০০ টাকা আছে, বা যারা টাকা দিয়ে খেলবে বা ক্লাবের মেম্বার, তারাই মানুষ। আপনি কি সেই রাষ্ট্র আমরা করতে চাচ্ছি? এই মাঠের মধ্যে আসবে যার একটু পোশাক আছে ভালো, যার একটু চেহারা ভালো, যার একটা গাড়ি আছে, সেই লোকেই পার্কে আসবে। আর যার একটু কাপড় ময়লা বা যে একটু সাধারণ মানুষ, তাকে আপনি আসতে দিবেন না। সেই রাষ্ট্র আমরা চাই না এবং আমরা মনে করি যে এটা করা উচিত। আমরা মনে করি যে এই পার্ক এটা পরিবেশের অংশ এবং এটার জন্য আমরা পরিবেশ আদালতে, যে কোনো আদালতে যাওয়ার বিধান থাকা উচিত, সাথে পরিবেশ আদালতে যাওয়ার বিধান থাকতে হবে। এবং আমরা মনে করি যে এই যে আইনটা, এটা যদি সংশোধন না হয়, আমরা আজকে এখানে আন্দোলন করতেছি, আমরা মনে করি আবার আন্দোলন করতে হবে। আমাদের এখানে অনেকে আছেন, সুমন ভাই আছেন, অনেকে আছেন যারা 20-25 বছর আন্দোলন করতেছি, আপা আছেন, তাকে জেলে যেতে হয়েছে। এটা কি তার ছেলে খেলে? তেঁতুলতলা মাঠ নিয়ে আপাকে যখন আটকাইছে গভীর রাতে ছুটে যেতে হয়েছে। কেন তাকে গভীর রাতে যেতে হবে? সে কি চেয়েছে? ওই মাঠে কি উনি ব্যবসা করে? উনি তো মানুষের অধিকার চেয়েছে, মানুষ খেলবে, শিশুরা খেলবে। তো আমরা মনে করি যে এই যে মানুষের অধিকার হরণের জন্য যে বিধানগুলো আছে, এই আইনে করা উচিত।